কি যে আমার একটা চান্স দেন, আমার যেমনি কইলি না এরম ওই ডেন্ডি খাওয়া খা, সমস্যা নাই। ক কি চাস, তোর কি সমস্যা আব্বা, কি চাস, কি হইতে চাস? কি তুই না আমারে কইলি হিরো হবি, আমার চান্স দেওয়া যায় কিনা? এখন এখন আবার তুই কোথায় গেলি কেন? এই যে হিরোর মতো সিগারেট খাইতেছ শাকিব খানের মতো, হ্যাঁ হিরো হবি না?
হ্যাঁ,
ক যে আমি হিরো হইতে চাই।
আমি হিরো হইতে চাই।
আর ওই যে শাকিব খানের মতো অভিনয় করতে পারবা?
হ্যাঁ, শাকিব খানের মতো অভিনয় করতে পারবো, কিন্তু তার ভক্ত হতে পারবো।
ভক্ত তোর বেড়া ভক্ত হইলে হবে নাকি? অভিনয় তো অভিনয়, ভক্তের সাথে অভিনয় নাই। অভিনয় হইল গিয়া নিজেরটা নিজে। সাকিব একজন, যেমন সাকিব একজন, তারপর মান্না একজন, আলাদা না? তুই আলাদা হবি, পারবি না?
হ্যাঁ,
যাক, তোর একটা চান্স দিয়ে দেবেন ইনশাল্লাহ। এফডিসি আসিস,
দেই দেই।
হ্যাঁ।